যে কোন জিনিসের ভেজাল হচ্ছে, কোনটা সমস্যা হচ্ছে, আপনারা আমাকে তথ্য দিয়ে জানাবেন। এবং তথ্য দেওয়ার কয়েকটা উপায় আছে। আমার ফোন নাম্বার অনেকের কাছে আছে, সরকারি নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন। অনেক সময় ফোন ধরতে পারে না, যেমন আপনার মিটিং করছি, অনেকেই কিন্তু ফোন করছে, এর মধ্যে দুইটা ফোন ধরছি, আমার একজন সচিব ফোন করছেন, তো অনেকে ফোন ধরতে পারেনি। এরকম মিটিংয়ে থাকার কারণে ফোন ধরতে পারেন না। আপনারা টেক্সট দিয়ে রাখবেন, আমি রাতে 12টা হইলেও যদি মনে করি যে মেসেজ দিচ্ছে, এটা কথা বলা দরকার, আমি কথা বলবো। আমি কিন্তু খুব সাধারণ নাগরিক, যে কোনো মানুষ আননোন নোন, মানে যখন মনে করি একটা মেসেজ দিচ্ছে, এই বিষয়ে কথা বলা দরকার, আমি কথা বলবো। এবং আমার একটা সুবিধা আছে, একটা অসুবিধাও আছে, এটা হচ্ছে আমার একটা পার্সোনাল নাম্বার আছে। এই নাম্বারটা কিন্তু আপনি আমার নাম দিয়ে যে মানে আপনি গুগলসে গিয়ে ফেসবুকে, ইউটিউবে সার্চ দেন, আমার মোবাইল নম্বর সহ আসবে। ও আমার ধারণা আমার নাম্বারটা বোধহয় 20 লক্ষ মানুষের অধিক লোকের কাছে আছে, বেশি প্রবাসীদের কাছে মোটামুটি সবার আছে। ফলে হয় কি, আপনি অনেক সময় খুব জ্বালায় বা রাত্রে ঘুমানোর সময় দেওয়া যায় ফোন অন রাখলে ফোনটা গুগল, সুবিধাটা হলো কোথায় কি হচ্ছে না হচ্ছে সমস্ত তথ্য আমি পাই। মানে কোন শহরে, পৃথিবীর কোন দেশে আমার প্রবাসী কোথায় সমস্যা পড়ছে না পড়ছে, আমার এম্বাসি না জানলেও আমি জানি ঢাকাতে বসে থাকা। এইটা আমার একটা মারাত্মক সুবিধা দেয়। এবং কে কোথায় দুর্নীতি করতেছে, কি করতেছে, একটা তথ্য পাইলে আবার ভেরিফাই করার সুযোগ পাবে। তো এই জন্য আমি একটু কষ্ট করে স্টুডেন্ট লাইফ থেকে আমি একটা নাম্বার ইউজ করি, এটা আছে মোর দেন 30 ইয়ার্স। আমি কিন্তু এটা মানে এখনো চেঞ্জ করি না। সুপার সেট, যদি এটা আমার খুব বিরক্ত করে মাঝে মাঝে, মাঝে মাঝে এটা নিয়ে ঝামেলা হয়। যাই হোক, এটা বিষয়। আর একটা যারা বলছেন যে স্বার্থান্বেষী মহল, এইটা আমার কাছে আসতে পারবে না, পারবে না এই কারণে, কারণ আমি কিছু প্রিন্সিপাল ফলো করি। যে প্রিন্সিপাল যে প্রথমেই বলছি যে মানে ফাইটটা শুরু হয় ঘর থেকে, ফাইটটা শুরু হয় পুরো আত্মীয় স্বজন থেকে, বন্ধু বান্ধব থেকে, স্টাফ থেকে, এবং এরপর বাকি সারাউন্ডিংস থেকে।